আজ ভাজবো ঘি দিয়ে চিঁড়ে। তার জন্য আমি চিঁড়েটা আগে ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। চিঁড়েটা আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার দেবো এতে ঘি। ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে এরপর দেবো চিনি। দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আর একটু ভালো করে নাড়াবো। চিনি দিয়ে আবার বেশিক্ষণ নাড়ানো যাবে না, চিনি গলে একদম রস বেরিয়ে যাবে। চিনি দিয়ে অল্প নাড়িয়ে অফ করে দিতে হবে গ্যাস। ব্যাস, চিড়ে ভাজা আমার হয়ে গেছে। আর এই চিড়েটা খেতে এত সুস্বাদু হয়, একবার আপনারাও করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এই যে চিড়ে ভাজাটা আমার হয়ে গেছে, একদম মুচমুচে। এবার ঠান্ডা হলে কৌটোয় রেখে দেবো, দুদিন ধরে খেলেও কিচ্ছু হবে না। আর এতে একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে, আর চিনিগুলো যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চিনি দেওয়ার পরে আর বেশিক্ষণ জাল দিলে হবে না।